জলপাইগুড়ি জেলা পুলিশের উদ্যোগে ময়নাগুড়ি থানার ব্যবস্থাপনায় রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। এদিন উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার খান্ডে বাহালি উমেশ গণপত, অতিরিক্ত police super Samir Ahmed, DSP crime Rudranarayan Sau, Maynaguri থানার আইসি সুবল ঘোষ সহ অনেকেই। এদিন রক্তদান শিবির ফিতে কেটে উদ্বোধন করেন পুলিশ সুপার। পাশাপাশি এদিন উত্তরীয়, ব্যাজ ও ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয় অতিথিদের।
তুলে দেওয়ার জন্য স্যার। চলছে আমাদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান।
এদিনের এই রক্তদান শিবির লায়ন্স ক্লাব অফ ময়নাগুড়ি সেবায় সহযোগিতায় আয়োজন করেন জেলা পুলিশের নির্দেশে ময়নাগুড়ি থানা। পাশাপাশি এদিন লায়ন্স ক্লাব অফ ময়নাগুড়ির সেবার পক্ষ থেকে জেলা পুলিশ সুপারের হাতে একটি স্মারক সম্মান তুলে দেন।
প্রত্যেক থানাতেই এই ক্যাম্পগুলি করে। আজকে আমাদের ময়নাগুড়ি থানার এটা শুরু ছিল। আজকে ময়নাগুড়ি থানাতে হচ্ছে। গত মাসে আমরা ভোটপট্টি বাড়িতে একটা ক্যাম্প করেছিল, ভালো রেসপন্স পেয়েছিল। আজকে আমাদের ময়নাগুড়ি থানাতেই হচ্ছে। তো এটা আমরা রেগুলারলি করতে থাকি। আর এর মধ্যে আমাদের পুলিশ প্লাস
অভিভাবক তথা সম্মানীয় সুপারিনটেন্ডেন্ট পুলিশ সম্মানীয় উমেশ গণপত খান্ডে IPS মহাশয় স্যার। সার্টিফিকেট হাতে সার্টিফিকেট তুলে নিচ্ছেন। সার্টিফিকেট তুলে অমল রায়, অমলকে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Ananda Barta.